বাবা খেলায় ব্যস্ত, খেলায় ব্যস্ত, ওরা দিস নে সার, বুড়ো বিটিও খেলবে না। হুম। সরারেন বই খাতার পরে যে বসে থাকলো। ওর পড়ার বয়স চলে গেছে, ও এখন গৃহিণী, মা হয়েছে। এই যেরকম পড়াশোনায় ব্যস্ত, তোরা যদি এরকম পড়তিস তাহলে দেখ দেখ, কল বই কার খাতা কাগজ কলম দেখলে তার মাথায় আর কাজ করে না। ভবিষ্যতে একজন বিসিএস ক্যাডার হয়ে যাবে। শেখ, তুফানের কাছ থেকে কিছু শিখে ফেলা কীরকম পড়াশোনা করতে হয়। আহা হা, পড়তে পড়তে গলা চুল করছে। তার মা দেখ এক পাশে চুপ করে বসে আছে, তারপরে পড়াশোনায় ব্যস্ত। যাও যাও। ও tuni, ও tuni, ও tuni, tuni, রে বাবা রে, গলা চুলকে শেষ হয়ে যাচ্ছে, অনেক পড়ে ফেলেছে, পড়তে পড়তে গা চুলকোচ্ছে। পড়াশোনার বেলায় শুধু গা চুলকোনো, হাত চুলকোনো, পা চুলকোনো, ফাঁসা চুলকোনো, সব চুলকো চুলকে শুরু হয়ে যায়। এই tuni, তোর মেয়ের একটু পড়াশোনা করা, কি কোন বাপ ধরে বসে আছে আল্লাহ জানে। এই আহা হা, আয় কি অবস্থা।